ভিউয়ার্স, পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সে নাকি দিল্লিতে যেয়ে মোদিকে বিয়ে করে ফেলেছে, এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা দেখছেন পাঁচ তারিখের সেই ঐতিহাসিক দিন টিএসসিতে মানুষের অত আনন্দ, যত মানুষ আছে সব হয়তো টিএসসিতে সেদিন যোগ হয়েছিল আনন্দ করবার জন্যে। ওপারে বাজছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি, এবং এই গানটির সঙ্গে অনেকেই নাচানাচি করছিল এবং সেই ভিডিও তোলার জন্য সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছিল। এটাই ছিল পাঁচ তারিখ, যখন শেখ হাসিনা ততক্ষণে ইন্ডিয়াতে কলকাতাতে মোদির কাছে পৌঁছে গেছে। তার পৌঁছে যাওয়ার পরে কিন্তু এই ঘটনা ঘটেছে বাংলাদেশে। তো অনেকেই বলছেন যে যখন বাংলাদেশে মানুষ এত আনন্দ করছিল সেই মুহূর্তে শেখ হাসিনা ও মোদির কাছে পালিয়ে গিয়ে সে কিন্তু সেখানে মোদিকে সরাসরি বিয়ে করে ফেলেছিল এবং সেই বিয়ের বেশ কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছিল যে কপালে সিঁদুর পরাচ্ছে মোদি, এবং হাসিনাকে নিয়ে বেশ কিছু গোপন ছবিও বেরিয়েছিল যেগুলো তারা পার্কে ঘুরছে হাত ধরাধরি করে, এরকম কিছু ছবি। তো সেগুলো দেখেও অনেকেই বলছিল যে এগুলো আসলে যারা তার শত্রু তারাই প্রচার করছে, তারাই আসলে বের করেছে, মোদি বিয়ে করেনি। তবে এই মুহূর্তের যেটা সত্য সেটা হচ্ছে আইনগত ব্যবস্থা যদি নেয় শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার, মোদি এবং মমতাজি এরা কিন্তু বলছেন যে আইনগতভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে। তখন মোদি বলছেন প্রয়োজনে আমি হাসিনাকে বিয়ে করব, তবু ওকে আমি ওপারে যেতে দেব না। তার মানে এই কথা থেকে দাঁড়ালো কি, যে শেখ হাসিনাকে যদি তা বিয়ে করে ফেলেন মোদি, তাহলে ওখানে আইনগত লিগ্যাল কিছু পেপারস তৈরি হয়ে যাবে, যে পেপারসের কারণে শেখ হাসিনা ইন্ডিয়ার হয়ে যাবে, তারপর সে তখন ওখানেই থাকতে পারবে, তার আর এদেশে ফিরে আসবার কোনো দরকার নেই। এটা কিন্তু একটা ভালো কথা বলেছেন মোদি। তো মমতাজি এই কথা শুনে বলল, ছি, শেষ পর্যন্ত তুমি শেখ হাসিনাকে এপারে রাখবার জন্য তাকে বিয়ে করে নেবে, এ বয়সে বিয়ে করলে লোকে তোমাকে কি বলবে? তখন মোদি বলল, লোকে যা বলে বলুক, আমি একটা মানুষের ষোলো বছর সতেরো বছর তার অতীত, তার বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই তো তার ওখানে ছিল, সব কিছুই তার নষ্ট হয়ে গেছে। তার বাবা, তার দাদা, তার চোদ্দ গোষ্ঠী, তার ইতিহাস, তার তো কেউই ওপারে নেই। বোন, ভাই, সন্তান যা আছে সব এপারে। তাহলে ও দেশে তার যাবারই দরকার কি? তাকে আমি এখানেই রেখে দেব, এখানেই সে ভালো থাকুক। সারা পৃথিবী তখন তাকে আবার ভালোবাসবে মোদির স্ত্রী হিসেবে, আমি তাকে মর্যাদা দেব, কোনো সমস্যা নেই। এই বলে তাকে হয়তো সিঁদুর পরিয়ে দিয়েছেন মোদি। তবে অনেকেই বলছেন এটা যদিও আইনগত একটা ব্যাপার হতেই পারে, কিন্তু জয়া এবং মমতা দি একেবারেই রাজি নয়। তারা বলছেন ছি ছি, যদিও ছবিগুলো এআইতে জেনারেট করা ছিল। Reporter Kulsum, Dhaka.